ও খালা, দিন দিন তো মাছের টুকরা একেবারে ছোট হয়ে যেতেছে।
হুম, বেটা দুনিয়াটাই শুরু হয়ে যেতেছে গা। আরে বেটা হইছে মাছের টুরহা শুরু লইয়া। আরে বেটা বাজারে খোঁজ খবর রাখোস, মাস কাবারে তিন হাজার টেহায় এই শেফালি যেই খাউনটা দেয়, কোন বেডি পারবো এই খাউনটা দিতে? আন হে বেডি রে, আইনা দেখ।
আম্মা সব রেডি হয়ে গেছে?
হুম, হ হইছে।
দাও তুমি ডেলিভারিটা দিয়ে।
এই যে এখানে মাছের টুরহাটা আসিল, লুয়াইছে মানুষের শাকদা মাছ ডাহে, এটা দিয়ে ডাহাইতে করে ডাহায় মাছ দা মাছ ডাহে। হয় মাছের টুরহা বাইর কর, বাইর কর তুই।
আপনি মনে হয় তালে তালে আমার দেড় জুস, আমি তো চুরি করার লোক না।
আম্মা মাছটা তো জুড়ে গেছে, তুমি খা না। আবুল ভাই আর কিন্তু দ্বিতীয়বার যাতে এরকম না হয় কয়ে দিলাম।
ও আইছে, তোমার আর দরদ দেখানি লাগতো না। সে সবে কো, হ্যাঁ খুব তো সুপারিশ করছিলা, তিনটা দিন ধরে দিনই খোঁজ আর আইয়ে না, পনেরোটা দিন খাইয়া টেহা না দিয়া সম্প দুনিয়াটা সিডার আর বাটপারে বইরা গেছে গা। শুন, সব তোরে কয়ে দিবি, এনে কোনো বাহি বাট্টার মধ্যে আমি নাই। নগদ টেহা দিব মাসের, নগদ খাইবো। আমি কোনো লিল্লা বোর্ডিং খুললে বইছি না।
আমিও তো তোমার মাইয়া, তুমি তো আমার চিনো। আজকে আমি তারা খুঁজা বাইর করে টাকা যদি না লইছি আমার নাম জুরি না।
ল যা।
আল্লাহ। হ্যালো মা, আসসালামু আলাইকুম।
কেমন আছো গো বাজান?
হ মা, ভালো আছি।
খাওয়া দাওয়া করছো?
হ মা, খাই।
যাবো এখানে মাস খাবারই খাও, হ্যাঁ তোমার ভালো মতো খাওয়ান খাওয়ান দেয়।
হ্যাঁ মা, আমার এখানে সপ্তাহে এক বেলা মাছ আর মাংস দেয় মা। একটু আগেও মাংস দিয়ে ভাত খাইছি।
আল্লাহ হ্যাঁ খুব ভালো রাখো। তুমি হ্যাঁ আমার সালামটা জানাই বাজান।
আচ্ছা মা, আচ্ছা মা, তুমি তুমি শরীরের যত্ন নিও। রাখি, আসসালামু আলাইকুম।
এই কেডা মুসলিম আরো কেডা?
খালা, আমি ওই বাইরে সাইনবোর্ড দেখে আসলাম, এখানে কি মাসকাবারি খাওয়ানো হয়?
আমি মাস কাবারি খাওয়াই। এই শেফালি বেগমের নাম এক নম্বরে আছে। শুনো, তোমার কি গ্যারান্টার আছে কোনো?
গ্যারান্টার মানে বুঝলাম না।
আরে বুঝছো না, তুমি যে এক মাস খাইবা চলে যাও গা, তোমার খুঁজুম কোনানে খেয়া পড়ছে আমার খুঁজনে তো লুকানো যে আয়া কইবো হ তোমার চিনি খালা, তুমি এরে খাওয়াও, আমরা এটারে কই গ্যারান্টার। এরকম কেউ আছে?
খালা, আমি তো এখানে একেবারেই নতুন, আমার পরিচিত জন কেউ না।
ও সরি বাবা, পারতাম না, আইও তুমি।
খালা, আপনি আমার বিশ্বাস করতে পারেন।
আরে বাবা রে, বিশ্বাসের মা বাপ দুনুটা কবে মরে গেছে গা। তুমি যাও বাবা।
হ্যাঁ শুনেন আমা, তারা দেখা কিন্তু ওইরকম মনে হইতাছে না। আর তাছাড়া হাতের পাঁচটা আঙ্গুল কি সমান হয়? খাইতে দাও।
এই যে বাবা, আমার মাইয়া যেহেতু তোমার ব্যাপারে সুপারিশ করে লাইছে, তখন তো আমার মাইয়ের কথাটা রাখতে হয়। এই যে বিশ্বাস তোমার গেলাম, মর্যাদা রাখো।
আপনারা যে কি বলে ধন্যবাদ দিব, আপনি আমার অনেক বড় একটা উপকার করলেন।
আচ্ছা আপনি কি আজকেই খাইবেন?
ভাই আপনার নাম কি?
তোমার কি পেটে অনেক ভুক লাগছিল বাবা?
এই দরজা খোলেন। এই কি শুরু করছেন আপনি? কি গাপটি মেরে বসে থাকবেন, পালায় থাকবেন, আপনাকে খুঁজে পাইবো না? হ্যাঁ আপনি তো ভালো মানুষ মনে করছিলাম, আমার মার সামনে আমার মুখটা রাখছেন আপনি।
আপনি অস্থির হবেন না, আমার কথাটা একটু শুনেন।
আরে কি শুনবো আমি আপনার? পনেরো দিনে ভাত খাচ্ছেন না, টাকা বের করেন।
বিশ্বাস করেন, তিন দিন ধরে আমি কিছু খাই নাই, পানি খেয়ে বাইসে রয়েছি। আমি যে কোম্পানিতে কাম করতাম, এরা বেতন না দিয়া তালা মেরা পালায় গেছে।
সবাই ধরা খাইলে এইসব কথাই শুনায়। আপনি কি ভাব মানুষ তার কম ঘুরে খায় নাই, বুঝেন নাই? আপনার মতো মানুষ ধরে এমন ভদ্র সাইজে থাকে, কিন্তু ভিতরে ভিতরে বাট পারি। দেখেন এত কথা শুনানোর আমার কাম নাই, আমার অফিসে বাংলো যাও লাগবে, আপনি টাকা বের করেন। এই শুকনা কথা তো সিরা ভিজানো না, এখন তো ঠিকই টাকা বাইরে হইতেছে। দেন
আমার মায়ের কানের,
আমি কানে দুল চাইছি আপনার কাছে?
আমার কাছে টাকা নাই, এটাই আমার মায়ের দেওয়ার শেষ সম্পদ। তার খুব আশা ছিল আমি যারা বিয়ে করবো তারা জানি নিজ হাতে পরায় দিই। আমার কাছে টাকা যেহেতু নাই, এগুলা বেচা দিয়ে আপনার মায়ের টাকাগুলো দিয়ে দিয়ে।
আপনার যে এত বাজে সমস্যা, আপনি আমার খুইলা খুললেন তো সব যা কইতেন তাহলে তো সমাধান হয়ে যায়।
কইতেই গেছিলাম, বাইরে থেকে আপনাকে কথা শুনে আবার ফিরাইছি। মনে মনে ভাবছি টাকা পাইলে সব শোধ দিয়া দিব।
কি বলেন তো? খারাপ অবস্থা। ও জ্বরে তো গাড়া পুইরা যাইতেছে। হ্যাঁ, খাইছেন কিছু? টাকা পয়সা লাগবে না, এই যে আপনার মার গয়না দিয়ে দিলাম, উঠে বহেন। উঠে ব্যাককল মানুষ দেখছি, এমন ব্যাককল মানুষ তো আমি দেখি নাই। হ্যাঁ, যা কিন্তু কইলো যে টাকা পয়সা নাই, এত পয়সা মনে করছেন টাকা পয়সা নাকি এখন কি জানলা লবো নাকি? লন, কোন রকম কথা বলবেন না।
আরেকজনের খাবার আমি খাই কেন?
আমার ধরেন খাবার খাইলেন বাপু, আপনি খাওয়া একদম টেনশন করবেন না, আপনার খাওয়ার ব্যবস্থা আমি করব। ঘুমাইতেছেন?
না, ঘুমাই নাই।
শরীর কেমন? হ্যাঁ, রাতের বেলা ওষুধ খাইছিলেন ঠিক মতো?
হ্যাঁ, শরীর তো ভালোই। আপনি ওষুধগুলো দিছিলেন দেখে জীবনটা রক্ষা।
জ্বর আইছিল রাতে? শরীরটা এখনো গরম জ্বর আছে কিনা দেখতেছি না। এক কাজ করেন, ঘুমানোর আগে ওষুধ একটু খাইলো, পরে নাস্তা কইরা।
আমি বাটপার না, আপনি এগুলো বেচা দেন।
খালি এসে বেসা বেসা বেসা। আমি মানুষ খারাপ হইতে পারি, তো বিবেক আমরা মরে যায়। আমার কাছে কিছু জমানো টাকা আছে, আমি আমারে দিছি, দিয়া কইছি আপনি মাসের টাকা দিয়ে দিছি। শুনেন, আপনি আজকে দুপুর থেকে আমার বাসায় খাইতে যাবেন, কিন্তু খবরদার টাকা যে আমি দিছি মা জানি কইলেন না।
আপনার এই ঋণ আমি কেমনে শোধ করবো? একটা চাকরির ইন্টারভিউ লেটার পাইছি, বড় কোম্পানি, দোয়া করেন আমার চাকরিটা জানি হয়ে যায়। আপনার ঋণ, মায়ের ঋণ সব শোধ করে দিন।
আল্লাহ ভরসা হয়ে যাবে। একটা কথা জিগাই, বিজ্ঞ আসল যেন মানুষ
এই যুগে তো শিক্ষার কোনো মূল্য নাই, হাজার পড়ালেখা করেও তো একটা চাকরিও খুঁজে পাই না।
পাইবেন কেমনি? সম্বল তো আপনার একটাই, বুঝছেন? একটা শার্ট ময়লা ছিঁড়া ফাড়া, এই শার্ট পরে গেলে চাকরি জীবন হইব? ঋণ বাড়ছে না, আর একটু বাড়াই দিন। খাইয়া লন, এরপর মার্কেটে যাবো, যাই আপনার একটা সুন্দর দেখে শার্ট কিনবো।
সালাম করতেছো বাবা, কই যাইতেছো? তোমার তো সুন্দর লাগতেছে বাবা।
তাহলে আমি একটা চাকরির ইন্টারভিউতে যেতেছি, অনেক বড় কোম্পানি, আমার জন্য দোয়া করেন।
মাশাআল্লাহ, যাও বাবা, তোমারে দোয়া দিলাম, ভালো করে পরীক্ষাটা দিও যেন চাকরিটা হয়। হ্যাঁ
ইয়াং ম্যান, পরিচয় করিয়ে দিচ্ছি, আমার মেয়ে এলিজা, ওই কোম্পানির এম।
আসসালামু আলাইকুম।
তোমার রেজাল্ট তো খুবই ভালো, প্রত্যেকটা সাবজেক্টে ফার্স্ট ক্লাস ফার্স্ট। হ্যালো, জি, টেনশন করবেন না young man, I am sorry.
Sir, একটা কথা বলতে চাই।
বলো,
ফোন কলের কারণে যদি চাকরি ফিক্স করাই থাকে তাহলে আমাদেরকে কেন ডাকেন স্যার? এই অদৃশ্য হাতের ছোঁয়ায় যদি সবকিছু নির্ধারিতই থাকে তাহলে নেক্সট নেক্সট বলে আমাদের মতো স্বপ্নবাজ তরুণদের স্বপ্ন নষ্ট করা মানে তাই।
কি বলতে চাচ্ছ তুমি?
আমি কি বলতে চাচ্ছি আপনি খুব ভালো করে জানেন। আশা করি আমার পরে কাউকে নেক্সট নেক্সট বলে ডেকে তাদের স্বপ্নগুলো নষ্ট করবেন না। আসি স্যার।
আপনার সার্টিফিকেট নিয়ে
সার্টিফিকেটগুলো লাগবে না, চেয়ে ভালো হয় যদি এগুলো আপনাদের টেবিলেই পড়ে থাকে।
বাবা চাকরি করাতে পারবো না।
না কেন?
বাবা আমি জানি না, আমি তোমার মেয়ে, আমি তোমার মেয়ে হওয়ার সুপারিশ করছি, তুমি আমার চাকরিটা কনফার্ম করো।
ঠিক আছে ইয়াং ম্যান, তোমার চাকরি কনফার্ম করা হলো।
Thank you madam. মানে আমার চাকরিটা খুব দরকার ছিল, আমি কৃতজ্ঞতা এটা কোনোদিন এই ঋণ শোধ করতে পারবো না।
কালকে থেকে কিন্তু যাবে।
খালা, খালা, ও খালা,
কি গো বাজান, আজকে এত খুশি খুশি লাগতাছে?
খালা আমি চাকরি পাইছি। হ, জরিনা কই?
আপনার আসলে চাকরি পাইছেন?
হ, বড় কোম্পানিতে চাকরি, বেতন পঞ্চাশ হাজার টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তোমার মাইরে জানাইছো?
খালা, হ জানাইছি। এই লন খালা, মিষ্টি লন। জরিনা, এই নাও মিষ্টি।
আমরা তো পাই না, লেগে চাইলেও পাই না।
না ভাই, কি কও না কও, এই লো মিষ্টি।
কাহা
খালা মিষ্টিটা মিষ্টি আছে, অর্ধেক তেল হয়েছিলাম, দিলাম না, কালকে পুরাটা এক লগে করে তোমার দিয়ে দাম।
আমার এই সমস্ত অর্জন কিন্তু আপনার জন্য।
কি যে কন না, আসল মালিক তো আল্লাহ, তাছাড়া আপনার মায়ের দোয়া আছে।
আপনার হাতে রান্না না খেলে তো মরেই যাম। এই যে এখন অফিস করুম, দুপুরে খামু কই?
আমি থাকতে আপনার চিন্তা,
আপনার কষ্ট হয়ে যাবে ট্রাফিক জ্যাম থাকে।
যত ট্রাফিক হোক আপনার যত কষ্ট হোক, আপনার লেগে আমি সব।
কি অবস্থা মিস্টার আলম, কেমন লাগছে প্রথম দিনের অফিস?
প্রথম দিনে অফিসে সবাই আমাকে অনেক আপন করে নিয়েছে।
তো হতেই হবে, because আমরা অফিসের সবাই একটা ফ্যামিলির মতো, তাই না? এক্সকিউজ মি, আপনি আমাকে ম্যাডাম বলেছেন? আপনি আমাকে ম্যাডাম বলবেন তো এখন থেকে আলিজা বলবো, তাতে আমি খুশি হব।
জি
আপনাকে প্রথম দেখায় আমার মনে হয়েছিল আপনি খুব সহজ সরল, আর এরকম টাইপের মানুষকে আমি অনেক বেশি পছন্দ করি। মানে আপনাকে তো চাইলেই আমি সহজে গড়ে তুলতে পারবো না, এমন কিছু মিন করিনি আপনি হিসেবে।
জি ম্যাডাম, আমি ঠিক বুঝলাম না।
আর
তোমার আইডিয়া আমাদের ফরেন ক্লায়েন্ট ভীষণ পছন্দ করেছে, কংগ্রাচুলেশন।
Thank you sir.
সেটা হচ্ছে পাকা জমি, রত্ন চিনতে ভুল করে না।
আরে জরিনা,
হ্যাঁ আপনার খাওয়ান লয়ে আইছি, যে জ্যাম আছে লাইট কি বেশি দেরি হয়ে গেছে?
না না কোনো সমস্যা নেই।
হ্যালো, বাইরের খাবার খাও?
না স্যার, বাইরের খাবার খাই না, ওনারা বাসায় রান্না করেন, আমি ওনাদের ওখানে মাস খাবারই খাই।
দেখা যাবে আজকে খেলে তারপর অসুস্থ হয়ে যাবেন, মহাখালীতে ভর্তি করতে হবে।
না না আপা, আপনি যেরকম ভাবতেছেন একদমই ওরকম না।
কথা তো বলো চাটাং চাটাং, যেরকম কাপড় পরেছো মনে হয় বস্তিতে থাকো।
স্যার, আমি যেখানে থাকি ওনারা ওখানেই থাকেন।
সিকিউরিটি, আপনি কেন একে ভিতরে ঢুকতে দিয়েছেন? আপনি জানেন না ওদের শরীরে জার্ম থাকে? ওকে স্যানিটাইজ করেছেন আপনি?
জি ম্যাডাম।
ওকে, আর এই মেয়ে, কালকে থেকে খাবার তুমি সিকিউরিটির কাছে দিয়ে যাবে, তুমি ভিতরে ঢুকবে না, ঠিক আছে?
আপনি আজকে এত তাড়াতাড়ি ফিরলেন যে?
মন ভালো লাগতেছিল না স্যার, আপনি তাদের কথা কষ্ট পান না তাই।
হ্যাঁ এত বড় বড় মানুষ, আর আমি থাকি বস্তিতে, তার কথা ধরে রাখলে কি আমার চলবো কন? একটা কথা কই, আপনারও তো অফিস থেকে দুপুরবেলা লাঞ্চ দিবই, আমি তাহলে কালকে থেকে আপনার লেগা খাওয়ানটা না লয়ে যাই।
কি কথা কন?
হ্যাঁ
আপনি এটা কথা কইলেন, হ্যাঁ খাবার দিলে আমি খামু, আপনার হাতে রান্না স্যার আমার পেটে কিছু ঢুকবো বুঝছি, চাকরিটাই ছেড়ে দিব।
কি করতেছেন? চাকরি ছাড়া দেবে এটা কেমন কথা? আপনার মা আছে, ভাই বোন আছে, তাদের প্রতি একটা দায়িত্ব আছে।
তাহলে কোন আপনি খাওয়া নিয়ে যাইবেন?
ঠিক আছে যাইতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে। আপনার অফিসের নিচে যে সিকিউরিটি গার্ড আছে না, আমি খাওয়ানটা প্রত্যেকদিন তার কাছে দিয়ে আপনার থেকে নিয়ে খাইলো। তাহলে এখন চলেন, আমার আজকে অনেক বাড়তি কাম আছে, তিরিশ জন মানুষের খাওয়ানোর অর্ডার পাইছি।
চল স্যার। আসসালামু আলাইকুম স্যার। স্যার আপনি জরুরি তলব করলেন আমাকে, আমি আগে জানলে তো আমি নিজে।
ওয়ালাইকুম সালাম। দেখো ইয়াং ম্যান, এটা কিন্তু আমার দোষ না। আজকে ছুটির দিন তো, সে বললো যে চলো বাবা আলম সাহেবের বাসায় যাই, উনি কিভাবে থাকে কোথায় থাকে দেখে আসি।
আমি অবশ্য আগে জানলে যেতাম না। Oh my God, such a black light, মানে এত ঘিঞ্জি, এত নোংরা থাকেন কি করে আপনি?
ম্যাডাম, গ্রাম থেকে যখন ঢাকায় আসি তখন থেকে ওখানেই থাকি, তখন তো পায়ের তলায় মাটি ছিল না।
আরে ইয়াং ম্যান, এখন তো তোমার পায়ের তলায় মাটি হয়েছে নাকি? এত বড় একটা চাকরি করো আর থাকছো কোথায়? আর অফিস থেকে তো এটা অনেক দূরে। তুমি এক কাজ করো, তুমি আমার এখানে চলে আসো, ব্যবস্থা করে দিচ্ছি।
জি আচ্ছা।
যাই হোক, আপনাকে এখানে কেন ডেকেছি জানেন?
না, হ্যাপি বার্থডে।
আজকে আমার বার্থডে,
আমি তো জানতামই না, আমি জানলে তো খালি হাতে আসতাম না, উপহার নিয়ে আসতাম।
তাই চিন্তা করলাম যে আমার বার্থডেটা আমি রেডিসনে সেলিব্রেট করবো, এই জন্য আপনাকে ডাক। বাবা একটু চলো না যাই।
এত বিরক্ত করো কেন? আসবো ইনশাল্লাহ।
কেমন আছেন চাচা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি ভালো আছো?
আমি ভালো আছি। আলম সাহেবের খাবার নিয়ে আসছিলাম।
এইমাত্র ম্যাডামের সাথে বাহিরে গেছে।
কিছুক্ষণ আগে গেছে?
এইমাত্র গেছে।
সমস্যা নাই, আইবো না, আয়া খালু বলে না।
ওনারা বাহিরে লাঞ্চ করবে, তুমি নাই খাইলে খাবারটা শুধু শুধু নষ্ট হবে। তুমি খাবারটা নিয়ে যাও।
উনি আমার খাওয়া ছাড়া তো খাইতে পারে না। আইসা দেখবেন আমারটাই খাইছে, আপনারা আহেন।
আরে না মা, তুমি বুঝতেছো না, খাবারটা রাখলে নষ্ট হইব।
আবুল ভাই, আলমের জিনিসপাতি লইয়া কই যাইতেছো?
হ্যাঁ। ও তুই আইছস? আলমে হঠাৎ করে করতে হইনা আইছে, আয়া আমারে কইতেছে ভাই আমার জিনিসটা একটু গুছায় উত্তরা দেয়া যাও। হ্যাঁ এখন সাহেব হয়ে গেছে, এর বসে তারা থাউনের জায়গা দিছে, কোম্পানির কামে বিরাট ব্যস্ত, এর লেগে তোরে কইতাছে না। আমার এটাও কইছে তোর লগে দেখা হইলে যাতে তোরে আমি বুঝাই কই। বেটাটা হ্যাঁ এখন বুঝাই কইছি, বুঝছস না? আচ্ছা আমার কি এটা কাম? আমি কোম্পানির মধ্যে কিরকম ভালো অবস্থায় আছি, ওর কোনো সুদ আছে? আমার এটা কাম করাইতেছে।
মা গো, খাঁচার বন্দি পাখি যখন ছুটতে চায় তখন উঠতে থাকে, উঠতে উঠতে হে আসমানটা ছুঁইতে চায়। আর অহন তো হে সাপ, উনার কি এনে থাকুনের জায়গা? উনি থাকবো দালানে। এই নিয়ে আর মন খারাপ করো না মা লক্ষ্মী। চল চল যাই। আয়, আয় মা।
যতখানি যাই ভুলে তত স্মৃতি মুখোমুখি নেই তো আজ, ভুলে যাব।
ভাই, আমার নিচে কোনো লাঞ্চ আসে নাই?
জি স্যার। স্যার, আপনি যখন অফিসের কাছে কক্সবাজার গেলেন না, তারপর তো সিকিউরিটি না করে দিয়েছে, এই জন্য মনে হয় ওনারা আয় না।
কেমনে আমি এত বড় একটা অমানুষ হইলাম? এই কয়দিনে আমি কেমনে ভুলে গেলাম জরিনারে? না, অনেক বড় অপরাধ করে ফেলাইছি।
এত দেরি করে আইলে এরপরে যে খান পাইতি না, হার রাত কি বই থাকুন তোরা লিখি।
খালা কেমন আছেন?
আরে বাজান দেখি গরিবের বাড়িতে আটকি পারান, আমি তো আছি ভালো, তুমি আছো কি রকম বাজান?
আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়ায় ভালোই আছি। তা খালা জরিনা কই?
জরিনা, জরিনা তো গেল তোমার লিগে খাউন লইয়া। কেন বাবা?
না মানে খালা একটু আগে অফিস থেকে বাইরে হয়েছি তো, তাই আর দেখা হয়। আচ্ছা খালা, আমি তাহলে আজকে যাই।
উমা উমা উমা, যাইবা কেন? ও এক গ্লাস ঠান্ডা শরবত বানাই দিই, খাইবা? আইও, আইবা তো।
আরেকদিন এসে খাবো।
হ্যালো এতদিন পরে আইছো জরিনার খবর লইবা?
জরিনা কই?
আরে আলম, তুমি যে তোমার জীবনতে জরিনারে সরাই দিছো, এই কথাটা যাতে খালা জানবার না পারে এলাকা জরিনা কি করে জানো? প্রত্যেক দিন দুপুরটা হইলেই পঁচিশ নম্বর বাটিটা লইয়া বাইরে, ওই যে দুই নম্বর ব্রিজের উপরে যে কিছু গরিব মানুষ আছে না, বয়স্ক মানুষ, এগুলো নিয়ে খাওয়ানটা খাওয়া, এর লেগে খাওয়ানটা তো নষ্ট করা যেত না। একদিন তুমি দেখে আছি, দেখার পরে আমার আটটার ধরে কান্দা দিয়ে কইছে, আবুল ভাই আমার এই কথাটা যেন কাকু কেউ না জানে, গরিব মানুষের খাওয়া আর হ্যাঁ কাছে দোয়া চায় তোমার লেগে, তুমি যাতে বিরাট বড় কিছু হও। আলম বুঝলা না, জরিনা তোমার অনেক ভালোবাসা করে যান, প্রতিদিন তোমার জামাটা ধরে খাওয়ান দেয়।
মা, আপনার আমাদের প্রতিদিন খাওয়ান কেন?
আপনার আমার ভালোবাসার মানুষের জন্য দোয়া করেন, যাতে সে অনেক বড় লোক হয়।
ভালোবাসা মানুষ আল্লাহর কাছে দোয়া করে অনেক বড় লোক হয়।
কি ব্যাপার, এখানে এত লোক কেন? কি হয়েছে এখানে?
আরে ভাই দেন কি অবস্থা দেখেন।
জরিনা, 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 কথা বলো জরিনা, এই জরিনা কথা বলো।
এই ভাই অ্যাম্বুলেন্সে ডাক দেন না, দাঁড়াচ্ছেন কেন? অ্যাম্বুলেন্সে খবর দেন, আমার জরিনা হইছে ভাই। এই জরিনা, আরে তুমি কেমনে চলে গেলা? তুমি বাঁচতে পারলে আমি থাকবো কারাতে, আমি কেমনে বাঁচবো? এই জরিনা, আল্লাহ গো।